রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জামানা যখন শুরু হয়ে গেল, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সামনে একজন সাহাবী সর্ব অবস্থায় চিন্তিত অবস্থায় বসে থাকে। কেমন জানি তাকে দেখলেই মনে হয় লোকটা বড় পেরেশানির মধ্যে আছে, কেমন জানি দেখলেই মনে হয় লোকটা চিন্তিত, মনের মধ্যে বড় কষ্ট। পয়গম্বর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন ডাক দেয়া বললেন, ও সাহাবী, তোমার কি হয়েছে? তুমি কেন চিন্তিত অবস্থায় সর্বক্ষণ থাকো? তুমি তো কালিমা পড়ে মুসলমান হয়েছ, তুমি তো ইমানদার হয়ে গেছ, তোমার তো চিন্তিত হওয়ার কোনো কথা না। তখন ওই সাহাবী ডাক দেয়া বলে, পয়গম্বর, আমি চিন্তিত হওয়ার একটা কারণ হলো এই যে জাহিলিয়াতের যুগে আমি এমন বড় এক গুনাহ করেছি, যে গুনার কারণে আমার সর্ব অবস্থায় মনে হয় যে আল্লাহ পাক আমার সমস্ত কিছু ক্ষমা করলেও মনে হয় ওই অপরাধটা আল্লাহ আমার ক্ষমা করে নাই, আমার এমনটা মনে হয়। তখন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিজ্ঞেস করলেন, ও সাহাবী, তুমি তেমন কি গুনার কাজ করেছ, তেমন কি অপরাধ করেছ যার কারণে তুমি এত চিন্তিত হয়ে গেছো? তখন ওই সাহাবী ডাক দেয়া বলে, পয়গম্বর, ওই যে জাহিলিয়াতের যুগে যখন আমি মুসলমান না ছিলাম, যখন আমি অন্য ধর্মের অনুসারী ছিলাম, তখন আমি এমন একটা গুনাহ করেছি যে আমার কন্যা সন্তানটাকে আমি জীবিত অবস্থায় মাটির মধ্যে পুঁতে ফেলছি। নাউজুবিল্লাহ। নিজের কন্যা সন্তানকে জীবন্ত মাটির মধ্যে কবর দিয়া দিছি। পয়গম্বর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তুমি এই কাজটা কেমনে করলে আমাকে একটু বিস্তারিত বলো। তখন ওই সাহাবী কারাম ডাক দেয়া বললেন, পয়গম্বর, আমাদের ওই সময় নীতি এমন ছিল যে কন্যা সন্তান যদি হইতো তাকে সমাজের মধ্যে কোনো মর্যাদা দেওয়া হতো না। যদি কোনো ব্যক্তির কন্যা সন্তান হতো তাকে সবচাইতে নিকৃষ্ট মানুষ মনে করা হতো। এই জন্য যারই কন্যা সন্তান হতো সেই কি করতো, মাটির মধ্যে কবর দিয়ে ফেলতেন। তো আমার সাথে এমন এক ঘটনা ঘটলো। ওগো পয়গম্বর, আমার একটা সন্তান ছিল এত সুন্দর, এত ফুটফুটে সুন্দর, যেই সন্তানের দিকে তাকাইলে মায়া আর মায়া। অন্যান্য যুবকেরা বিবাহের প্রস্তাব পর্যন্ত আমাকে দিয়েছে। যখন অন্যান্য মানুষেরা আমার সন্তানকে বিবাহের প্রস্তাব দিল, আমার মেজাজ বড় গরম হয়ে গেল যে আমার মেয়ে অন্যের ঘরে সংসার করবে আর অমুকে আমার না জানি কত কিছু বলবে। এজন্য পয়গম্বর, আমি চিন্তার মধ্যে পড়ে গেলাম, আমি কি আমার সন্তানটাকে বিবাহ দিব না ঘরের মধ্যে রাইখা দিব? এক পর্যায়ে আমার মনের মধ্যে ধারণা আসলো, না, আমি আমার সন্তানটাকে বিবাহ দিব না এবং আমি আমার সন্তানটাকে ঘরের মধ্যেও রাখবো না।
কি করলো? এক পর্যায়ে তার স্ত্রীকে ডাক দেওয়া বলল, ও প্রাণের স্ত্রী, তুমি এক কাজ করো, আমার এই মেয়েটাকে তুমি সুন্দর করে সাজা দাও, সুন্দর জামা কাপড় পরা দাও, আমি আমার অমুক আত্মীয়র বাড়িতে যাব, তোমার মেয়েটাকেও সাথে নিয়ে যাব। আমার স্ত্রী বড় খুশি হইয়া সুন্দর জামা পরাইয়া এরকম সুন্দর করে সাজাইয়া আমার সঙ্গে দিয়ে দিলেন। এবং তিনি কিছুটা এরকম আন্দাজ করতে পারলেন যে মনে হয় কোনো দুর্ঘটনা ঘটবে, এজন্য আমার হাতের মধ্যে আমার স্ত্রী আমার হাতটা ধরে বলল, আমার এই মেয়ে সন্তানটাকে আপনার কাছে আমানত হিসাবে দিলাম, আপনি আমার এই সন্তানটাকে যেখানে নিয়ে যান যান, তবে আবার যখন আপনি আসবেন আমার সন্তানটাকে কিন্তু নিয়ে আসবেন, আপনি ওয়াদা করেন। ওগো পয়গম্বর, আমি এই ওয়াদা করে আমার সন্তানটাকে আমি বেড়ানোর উদ্দেশ্যে নিয়ে গেলাম। এক পর্যায়ে বিশাল দূরত্বে যাওয়ার পর যখন আমার মনের মধ্যে একটু শয়তান কুমন্ত্রণা দিল, আমি একটা এরকম বিশাল বড় নদী দেখতে পাইলাম। আমি আমার সন্তানটাকে যখন নদীর ধারে নিয়ে যাব, যখন তাকে ধাক্কা মেরে ফেলে দিব, এমন মুহূর্তে আমার সন্তানটা বুঝতে পারলো এবং সে বলতে লাগলো, আব্বা তুমি না বললা আমাকে মামার বাড়ি নিয়ে যাবা, তোমার আত্মীয়র বাড়িতে লইয়া যাইবা, তাহলে নদীর ধারে কেন আমাকে নিয়ে আসছো? সন্তান যখন বুঝতে পারলো এবং কান্নাকাটি করতে শুরু করলো, আমার অন্তরের মধ্যে মায়া হইল, আমি তাকে আর মারার জন্য উদ্যত হইলাম না। কিন্তু আবার যখন নদীর মধ্যে তাকাইলাম, তাকানোর সঙ্গে সঙ্গে সন্তানের মায়া হইলা, শয়তান আমার মনের মধ্যে কুমন্ত্রণা দিল, আমি তাকে আবার মারার জন্য উপক্রম হইলাম। এবার সন্তান আমাকে জড়া ধরে চিৎকার শুরু করলো, আবার আমি মায়ায় পড়ে গেলাম, আমি আমার সন্তানটাকে সেই নদীর মধ্যে ফালানোর সাহস পাইলাম না। এক পর্যায়ে যখন শয়তান আমার মাথার মধ্যে কুমন্ত্রণা দিতেই থাকলো দিতেই থাকলো, আমি আমার সন্তানটাকে হাত পা বেঁধে এরকম জীবন্ত অবস্থায় সেই নদীর মধ্যে ফেলে দিলাম। যখন আমি আমার সন্তানটাকে সেই নদীর মধ্যে ফেলায় দিলাম, সন্তান আমার দিকে তাকাইয়া আব্বা আব্বা বলে চিৎকার শুরু করলো। আমার মনের মধ্যেও মায়া ছিল, কিন্তু পয়গম্বর ওই সময় যেহেতু আমি ওই গোত্রের সর্দার ছিলাম, এই জন্য নিজের মান সম্মান টিকা রাখার জন্য আমি আমার সন্তানটাকে এই পানির মধ্যে ফেলে দিলাম এবং যতক্ষণ পর্যন্ত আমার সন্তানটা মৃত্যুবরণ না করেছে ততক্ষণ পর্যন্ত আমি দাঁড়ায়া দাঁড়া এই দৃশ্যগুলো দেখতেছিলাম। পয়গম্বর এই কথাগুলো শুনে নিজে কান্না করে দিলেন, সাহাবায়ে কেরাম কান্না শুরু করে দিলেন। তখন পয়গম্বর ডাক দেয়া বললেন, জাহিলিয়াতের যুগের কোন অপরাধের বিচার যদি আল্লাহ পাক আমাকে করার জন্য আদেশ করতেন, তাহলে আমি সর্বপ্রথম তোমার এই অপরাধের বিচার করতাম, কারণ তুমি বড় অপরাধ করে ফেলেছ। তবে যেহেতু তুমি কালিমা পড়ে মুসলমান হয়েছ, আল্লাহর কাছে ক্ষমা চাও, আল্লাহ তোমাকে ক্ষমা করে দিবে।
কারণ যত বড় গুনাহগারই হও না কেন, মুসলমান হইলা তো আল্লাহ পাক তোমার সমস্ত গুনাহ মাফ করে দিবেন। আর একজন সাহাবী, নাম তার দাহিয়াত কলবি, সেই সাহাবী আল্লাহর নবীকে আয়েশা ডাক দেওয়া বলতেছে, পয়গম্বর, আমি একটা নয়, একে একে 8 কন্যা সন্তানকে জীবন্ত কবর দিয়ে দিয়েছি। নাউজুবিল্লাহ, একটা নয় 8টা। একদিন আমি আমার বাড়ি থেকে ব্যবসার উদ্দেশ্যে সফরে যাব, প্রায় 2-3 বছর সময় লাগবে। এমন সময় আমার স্ত্রী গর্ভবতী ছিল। আমি আমার স্ত্রীকে বললাম, ও প্রাণের স্ত্রী, তোমার গর্ভে সন্তানটা যদি ছেলে সন্তান হয় সুন্দর করে লালন পালন করবা, আর যদি তোমার গর্ভের সন্তানটা মেয়ে সন্তান হয়, খবরদার এই সন্তান বাঁচায় রাখবা না, সঙ্গে সঙ্গে হত্যা করে ফেলবা। আমি যখন ওই সফরের মধ্যে চলে গেলাম, চলে যাওয়ার পর আমি যখন 2-3 বছর পর আবার বাড়িতে আসলাম, আসার পর আমার স্ত্রীকে জিজ্ঞাসা করলাম, তোমার কি সন্তান হয়েছিল? আমার স্ত্রী আমাকে জবাব দিয়েছিল, আপনার মরা সন্তান হয়েছে। আমি আর কিচ্ছু বললাম না। 1-2 বছর যাওয়ার পর হঠাৎ করে দেখি আমার ঘরের মধ্যে 6 বছরের একটা কন্যা সন্তান। আমি জিজ্ঞেস করলাম, এই সন্তানকে আমার বাড়িতে? তখন আমার স্ত্রী ডাক দেওয়া বলল, ওই যে আপনি সফরের মধ্যে চলে গেছিলেন, তখন আপনার একটা ফুটফুটে সুন্দর মেয়ে সন্তান হয়েছিল, আমি মায়ায় পড়ে তাকে হত্যা করতে পারি নাই, আমি আমার বাবার বাড়িতে পাঠায় দিয়েছিলাম, আমি আমার আত্মীয়র বাড়িতে পাঠায় দিয়েছিলাম, সেখানে সে লালিত পালিত হয়েছে। এবার যখন বড় হয়েছে আমি তাকে নিয়ে আসছি, দেখেন না আপনার সন্তান কত সুন্দর, আপনার চেহারার সাথে হুবহু মিল। আবার ওই সাহাবায়ে কেরাম বলেন, হ্যাঁ, দেখার পর আমার অনেক মায়া লাগলো, কিন্তু কি করব, ওই সমাজের মধ্যে নিয়ম ছিল এমন যে কন্যা সন্তানকে বাঁচা রাখাই যাবে না, যে কোনো মূল্যে তাকে মারতেই হবে, মারতেই হবে। একদিন দুই দিন করতে করতে একদিন যখন হঠাৎ করে আমার মনের মধ্যে এমন জিদ আসলো যে না, এটাকে মারতেই হবে, আর বাঁচা রাখা যাবে না। আমি আমার স্ত্রীকে বললাম, আমি অমুক বাড়িতে যাব, অমুক মেলায় যাব, তোমার সন্তানটাকেও আমার সঙ্গে ভাও করে এরকম সাজায় গুজায়া দাও। আমার স্ত্রী খুব আনন্দে চিত্তে আমার সন্তানটাকে আমার সঙ্গে এরকম তৈরি করে দিলেন। আমি বিশাল দূরত্বে চলে গেলাম। যাওয়ার পর আমার সন্তান আমাকে জিজ্ঞেস করতে শুরু করলো, আব্বা, আত্মীয়র বাড়ি আর কত দূর, নানার বাড়ি মামার বাড়ি আর কত দূর, এই যে যাইতেছে এই যাওয়া তো আর শেষ হয় না, আর তুমি কোন দিক দিয়ে যাইতেছো? এই দিক দিয়ে তো কোনো বাড়ি দেখি না, শুধু মরুভূমি আর মরুভূমি দেখি, এমন জায়গায় কেন যাইতেছ? তখন আমি ডাক দেয়া বললাম, সামনে একটা জায়গা আছে, সেই জায়গা আমার একটু কাজ আছে, সেখানে আমাকে যাইতে হবে। এবার যখন আমি তাকে সেখানে নিলাম, নেওয়ার পর একটা এরকম গর্ত খুঁজলাম। আমার সন্তান ডাক দেয়া বলো, আব্বা, তুমি এখানে কেন গর্ত খুঁজতেছো, এখানে কিসের তোমার কাজ? তখন আমি বললাম, এখানে একটু কাজ আছে, এই জন্য গর্ত খুঁজতেছি। বাচ্চা মানুষ বুঝতে পারে না, এই জন্য আমার সঙ্গে সঙ্গে সেও নিজের হাতে সেখানে গর্ত খুঁজতে শুরু করে দিলেন। সে তো আর জানে না তাকে এখানে মারবে, বাবার সঙ্গে সেও খুঁজতেছে।
এক পর্যায়ে দেখা যায় মরুভূমি আর বালু, বালুর মধ্যে বাতাস, বাতাসে যখন মাটি ধুলা বালু বাবার দাড়ির মধ্যে লেগে যায়, ওই সাহাবী ডাক দেয় বলে, আমার সন্তানগুলো দাড়ি থেকে এরকম আশ্রয় আশ্রয় মাটিগুলো ফেলে দিতেছে, আব্বা তুমি না গোসল করে আসছো, তোমার শরীরের মধ্যে ধুলা বালু পড়তেছে। এই বলে বলে আমার সম্পূর্ণ কাজ যখন এরকম শেষ হয়ে গেল, এবার আমি আমার সন্তানকে বললাম, ও আমার সন্তান, দেখো তো ভিতরের মধ্যে কি দেখা যায়। আমার সন্তান যখন নজর কইরা ওইখানে তাকাইলো, আমি পাষাণ বাবা পিছন দিক দিয়ে ধাক্কা মেরে তাকে সেই মাটির মধ্যে ফেলে দেই। সন্তান আবার চিৎকার শুরু করে দিয়েছে, আব্বা আমি বুঝতে পারছি তুমি আমাকে নানার বাড়ি নিয়ে যাইবা না, তুমি আমাকে মামার বাড়ি নিয়ে যাইবা না, তুমি আমাকে এখানে হত্যা করবা। ও আব্বা কেন আমাকে হত্যা করবা? যাও যাও যাও, আজকের পর থেকে আমি তোমাকে আব্বা ডাকবো না, আজকের পর থেকে তোমার পরিচয় আর আমি দিব না কাউকে, আজকের পর থেকে তোমার বাড়িতেও আমি আর যাইব না, আমাকে মাফ করে দাও, আমাকে জীবিত করে দাও। আমার মনের মধ্যে শয়তানের কুমন্ত্রণা এত বেশি ছিল যে আমি তার মাটিটা ভরতে ভরতে বুক সমান পর্যন্ত ভরে ফেললাম। এক পর্যায়ে আমার পাষাণ হৃদয়ের মধ্যে সন্তানের জন্য সামান্যতম ওই মায়া হলো না, আমি বিশাল বড় এক পাথর নিয়ে সেই সন্তানের বুকের মধ্যে নিক্ষেপ করে দিলাম। আর ফিনকি দিয়া শরীরের মধ্যে রক্ত চলে আসলো। আর আমার সন্তানের সর্বশেষ যে ডাকটা ছিল সেই ডাকটা হলো, আব্বা আব্বা আমাকে বাঁচাও। ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, এত বড় অপরাধ আমি করেছি, আল্লাহ কি আমাকে মাফ করবে নাকি? পয়গম্বর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ডাক দেয়া বলেন, তুমি তোমার যতগুলো সন্তানকে মারছো প্রত্যেকটা সন্তানের বিনিময়ে একজন করে দাসকে তুমি মুক্ত করিয়া দাও। সাহাবায়ে কেরাম বলেন, আমার তখন কিছু উট ছিল, পয়গম্বরকে বললাম, পয়গম্বর বললেন প্রত্যেকটা কন্যা সন্তানের বিনিময়ে তুমি একটা করে উট এরকম আল্লাহর রাস্তায় দান করে দাও। এই ছিল জাহিলিয়াতের যুগের অবস্থা, এই ছিল বর্বরতা। অতঃপর আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার আমার নবী, দয়ার নবীকে দুনিয়ার জীবনে পাঠাইলেন। পাঠানোর পর ওই জাহিলিয়াতের যুগকে আল্লাহ পাক সোনার যুগে পরিণত করে দিলেন। সুবহানাল্লাহ। আগামী জুমা ইনশাআল্লাহ আমরা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনী সম্পর্কে আলোচনা করব। আল্লাহ পাক আমাদের সকলকে হায়াতের মধ্যে বরকত দান করুন, সকলে বলে আমিন।